আজকে অনেক ঘোরাঘুরি করলাম, দেখি তো বাসা যাই, কিন্তু এই গন্ডার কেন এখানে আমার বাসাতে? গন্ডার কেন? এই টমি টমি টমি, গন্ডার কেন এখানে? এই ডগির বাচ্চা ডগি, এখানে গন্ডার কেন? মামা, এরা আমাদের বাসায় আক্রমণ করেছে, দেখো তো তুমি এদেরকে তাড়িয়ে দাও তো, এরা আমাদের বাসায় আক্রমণ করেছে। এই গন্ডার এখনো চলে যা বলছি, না হলে কিন্তু আমার সকল ধরনের অস্ত্র বাই করে তোদেরকে মেরে দেবো। আমার কাছে কিন্তু বড় বড় বন্দুক রয়েছে। আর এই ডগি, তুই থাকতে আমার বাসায় এভাবে আক্রমণ করলো কিভাবে এরা? তুই কি করছিলি, ঘুমাচ্ছিলি নাকি? হ্যাঁ? না মালিক, আমি ঘুমাচ্ছিলাম না, এরা আমি জেগে থাকা অবস্থায় চলে এসেছে। এদেরকে আমি বের হয়ে যেতে বলেছি, কিন্তু এরা বের হয়ে যাচ্ছে না। বের হয়ে যাচ্ছে না তো এবার এদেরকে দেখাচ্ছি, আমি এদের গায়ের মধ্যে টাইম বম লাগিয়ে দেবো। এবার বুঝবে এরা যে আমার বাসায় ঢোকার পরিণতি কি হয়। এদের সবার গায়ে আমি টাইম বম লাগিয়ে উড়িয়ে দেবো। এরা আমাকে চেনে না তো, আমি এই শহরের সব থেকে বড় ডন কালো মাস্তান, আর আমার বাসায় চলে এসেছে এরা। নে উড়িয়ে দিলাম, ধ্রুম ধ্রুম করে উড়িয়ে দেবো। এবার আমি আমার মিসাইল দিয়ে উড়িয়ে দেবো। ঢিসকাউ। ইট কিন্তু আমার এই আমার গাড়ি পড়ে গেল তো, আমার গাড়ি পড়ে গেল। কিন্তু যাক, গাড়ি পড়ে যাক, তবু আমি এদেরকে ছাড়বো না। মামা, তুমি আমাদের গাড়িটা পুড়িয়ে দিলে কেন? গাড়ি পড়ে গেছে তো কি হয়েছে, নতুন গাড়ি হবে। আমি আগে এদেরকে মেরে নিই, দেখি এদেরকে আগে মেরে নিই, মিসাইল দিয়ে মেরবো। ওরে পালা পালা পালা, তোরা পালা, পালিয়ে যা, না হলে এখনও তোকেদের কিন্তু আমি মেরে ফেলবো। এই যে একটাকে মেরে ফেললাম, এবার তোরা দুইজন রয়েছিস, এবার তোদেরকেও মেরে ফেলবো কিন্তু একসাথে একসাথে দুজনকে উড়িয়ে দিলাম, কোনো ভয় নেই। তোরা যদি এখান থেকে না চলে যাস তবে কিন্তু আমি তোদের সকলকেই মেরে ফেলবো। এই যে তোদেরকেও যদি কিন্তু মেরে ফেলবো। আমার কাছে কত মিসাইল রয়েছে জানিস, এটাতে কতগুলো বোমা রয়েছে, যেগুলো দিয়ে তোদেরকে সকলকে মেরে ফেলতে পারবো। তোরা আমাকে চিনিস না কিন্তু। আর এই জুরাসিক পার্কের মালিকটাও হয়ে গেছে একদম বেখেয়ালি, তার পার্কের দিকে সে একটুও নজর দেয় না। সে আমার বাসাতেই শুধু এই গন্ডারের বাচ্চা এবং মোষের বাচ্চাগুলোকে পাঠিয়ে দেয়। আমার এত সুন্দর সুইমিং পুলটা সে কিভাবে নষ্ট করে দিল। এই মোষের বাচ্চারা যদি আমার এই সুইমিং পুলের মধ্যে থাকে তাহলে কি নষ্ট পানি হয়ে গেছে দেখেন। এই পানিগুলোতে কি আর গোসল করা যাবে? এই পানিগুলোতে এখন এদেরকে একটা টাইম বম লাগিয়ে দিই এদের গায়ে, এই আমাকে মনে হয় ঢিস মারবে। এর জন্য পালা পালা, তুই এখান থেকে পালা, তোরা পালা, এখনো সময় আছে কিন্তু পালিয়ে যা, না হলে তোদেরকে এই টাইম বম দিয়ে উড়িয়ে দেবো, একসাথে সকলকে উড়িয়ে দেবো। আমার আমি একবারের জন্য ভাববো না যে তোরা জুরাসিক পার্ক থেকে এসেছিস, সকলকে উড়িয়ে দেবো কিন্তু। চলে যা, এই টাইম বম কিন্তু একসাথে ফেটে যাবে। আর Shinchan মামা, তুমি এখানে কি করছো? তুমি এখান থেকে চলে যাও, না হলে তোমাকে লাগবে নি। এই তো এই শেষ মোষটাকে আমি উড়িয়ে দেবো, তুমি এখান থেকে চলে যাও মামা, না হলে কিন্তু তোমাকে লাগবে। না মামা, আমি এই গরুটাকে মারা দেখবো।
এটা গরু না পাগল, এটা মোষ, এটাকে মারতে হবে। এটা দুষ্টি শিং আছে বলে কি এটি গরু? এটা হচ্ছে মোষ, এটা মোষ, এটা গরুর হচ্ছে চাচাতো ভাই। আমি আগে একে বম লাগিয়ে নিই, তারপরে একে মারবো, একসাথে মারবো, ধম করে উড়িয়ে দেবো একে। তারপরে সবাই ভয়ে পালাবে, আমার ভয়ে কেউ আমার বাসায় ঢুকতে পারে না। আরে আর Shinchan মামা, তুমি পালাও এখান থেকে, বম ফেটে গেলে কিন্তু তুমি মরে যাবা। পালাও এখান থেকে, পালাও পালাও, না হলে কিন্তু তুমিও মরে যাবা। আমি একে আগে বম দিয়ে সাজিয়ে নিই। না মামা, আমি মরবো না, আমার গায়ে অনেক শক্তি আছে। তোমাকে এখান থেকে চলে যেতে বলছি আর তুমি বলছো আমার গায়ে অনেক শক্তি আছে। তুমি এখান থেকে চলে যাও মামা। এই বমগুলো যদি একসাথে ফাটে তাহলে কিন্তু গোটা সুইমিং পুল উড়ে যাবে, এর সাথে কিন্তু তুমিও উড়ে যাবা। তুমি ছোট বাচ্চা আছো, তুমি এখান থেকে চলে যাও। আমি আগে এই মোষটার গায়ে অনেকগুলো বম লাগিয়ে নিই, একসাথে বমগুলো ফাটাবো, ঠিক আছে? তুমি তখন দূরে সরে যাবা, না হলে কিন্তু তোমার গায়েও বমগুলো পড়ে যাবে, বুঝছো? এই তো আমি আর কয়েকটা বম লাগাবো, ঠিক আছে? এই তো এখন আমি এগুলো ব্লাস্ট করে দেবো। পিছিয়ে হটে এসো, পিছিয়ে হটে এসো মামা, পিছিয়ে হটে এসো, পিছিয়ে হটে এসো। এই তো ধাম করে ফাটিয়ে ধাম। এখন আমাকে অন্য সাইডে দেখতে হবে যে আমার বাসায় আর মোষগুলো আছে কি। এরা তো আমাকে জীবন একদম শেষ করে দিল, আমার গোটা বাসা নোংরা করে দিয়েছে। এখন আমাকে দেখতে হবে যে আর পিছে বা সামনের দিকে এই মোষের বাচ্চাগুলো আছে কি, বুঝছো মামা? তুমি আমার সাথে একটু খুঁজবা, ঠিক আছে? ঠিক আছে মামা, আমি তোমার সাথে খুঁজবো, কিন্তু আমাকে যদি তুমি মজা খাওয়াও তবে আমি খুঁজবো, না হলে আমি তোমাকে খুঁজে দেব না। আমি আছি আমার বাড়ি বাঁচানোর জন্য, আর তুমি আছো মজা খাওয়ার জন্য। তুমি তো আমার দেখছি খুব ভালো চাও না, তুমি তো আমার খারাপ চাও। আগে আমি এগুলোকে মেরে নিই, তারপরে তোমাকে মজা দেখাবো। তোমাকে আমি একটু মজা খেতে দেবো না, না হলে তুমি আমাকে বলতা যে আগে আমাকে মজা খাওয়ালে তোমাকে আমি মোষগুলো খুঁজে দেবো। তুমি অনেক ভালো না, তুমি অনেক পচা আছো, বুঝছো? সরি মামা, আমি আর কিছু বলবো না, তুমি যা করবা করে নাও, আমার কোনো সমস্যা নেই। আমি তো এখন কিছুই করবো না, আমি শুধু এই মোষগুলোকে একটা একটা করে মেরে ফেলবো। এইটাকে আগে মারি, এটাকে ঢিসকাও ঢিসকাও, একে একে মেরে দিলে হয়ে যাবে মনে হয়। আমার মনে হয় আর বেশি নাই, এই একটা আছে, এটাই মনে হয় রাজা এদের, বুঝছো মামা? এটাই হচ্ছে অনেক শক্তিশালী এবং মোটা তাজা, দেখতে পাচ্ছ কি তুমি? এটা মনে হয় এদের রাজা। এ মনে হয় বাসা থেকে বের হওয়ার চেষ্টা করছে, মানে এর সব মোষগুলো ধ্বংস হয়ে গেছে তো এর জন্য মনে হয় এই বাসা থেকে বের হতে চাচ্ছে। তুমি পিছে হটে এসো, না হলে কিন্তু তুমি ধারাম করে উড়ে যাবা বোমের সাথে, ধারাম ধারাম করে উড়ে যাবা, কারণ এই বোমগুলো ধারাম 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 করে ফাটে। এমনভাবে ফাটলে তুমিও কিন্তু ফেটে যাবা, দিয়ে তোমার Shinchan পিনচ্যান হয়ে যাবা তুমি।
এখন এই সামনের দিক দিয়ে দেখি ওইখানে হচ্ছে মোষের বাচ্চাগুলো আছে কি। এখন মোষগুলো যদি না যায় তাহলে আমার অনেক ভালো লাগবে না নি। এই তো এই দুইটাকে উড়িয়ে দিই, এইটা একটা আর এইটা একটা, একে উড়িয়ে দিই। আমার পুরো বাড়িঘর নষ্ট করে দিয়েছিস তোরা, তোদের জন্য আমার বাসার থেকে কত গন্ধ বের হচ্ছে জানিস? এই গন্ধর কারণে কিন্তু আমি ঠিকমতো থাকতেও পারবো না আমার বাসাতে। আর এই জুরাসিক পার্কের মালিকের বিষয়ে আমাকে একটু বেশি চিন্তা ভাবনা করে দেখতে হবে যে একে কি করা যায়, বুঝছিস ডগি? এই মালিকের নামে আমি থানায় গিয়ে কেস করে আসবো ভাবছি, কারণ সে তার জুরাসিক পার্ক যদি চালাতে না পারে তবে আমাকে দিয়ে দেবে। আমি তো এখানকার সবথেকে বড় ডন, আমাকে দিয়ে দিলে তো কিছু হবে না। আমি তার জুরাসিক পার্ক খুব ভালোভাবে সামলিয়ে নিতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। আমি ঘোড়াটা নিয়ে যাই। টকবক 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 টকবক, ভালোভাবে যা, টকবক টকবক করছিস কেন, টকবক। এই তো আমি থানার মধ্যে চলে এসেছি। আমাকে এখন এই অফিসারটার সাথে কথা বলতে হবে এবং জুরাসিক পার্কের মালিকের নামে আমাকে কেস করতে হবে এই থানায়, না হলে তো দেখছি আমার পুরো বাড়িঘর সে ধ্বংস করে দেবে। স্যার স্যার, আমার বাসাতে না জুরাসিক পার্ক থেকে অনেকগুলো পশু চলে এসেছে, আপনারা যদি একটু দয়া করে আমার বাসার মাঝখানে একটি দেয়াল তুলে দিতেন তাহলে আর তারা আমার বাসার মধ্যে ঢুকতে পারতো না, অথবা আপনাদের যদি কোনো গার্ড যদি আমার বাসার সামনে দিয়ে দিতেন তাহলে ভালো হতো। আরে Franklin, আমি তো তোমাদের সেই বাসার বিষয়ে শুনেছি এবং জুরাসিক পার্কের থেকে পশুগুলো বের হয়ে গেছে, এর জন্য গোটা শহর তারা ধ্বংস করে বেড়াচ্ছে। আমি খুব দ্রুতই এই বিষয়ে ভেবে দেখব এবং জুরাসিক পার্কের মালিককে গ্রেফতার করব, তুমি টেনশন নিও না। ঠিক আছে স্যার, আপনি যদি এই বিষয়ে ভেবে দেখেন তবে আমি আর জুরাসিক পার্কের মালিককে কিছু বলবো না, তবে যদি আপনি না দেখেন তবে কিন্তু অনেক বড় ক্ষতি করে দেবো আমি তার। আমি বাসায় যেতে যেতেই যেন সব কিছু ঠিক হয়ে যায়, আগে বলতেছি, না হলে কিন্তু আপনাকেও চাকরির থেকে বের করে দেবো। আমি কিন্তু এই শহরের সব থেকে বড় কালো ডন। চল রে ঘোড়া চল, বাসার মধ্যে অনেক কাজ রয়েছে, এখানে থেকে আমাদের আর কোনো লাভ নেই। আমাদের বাসার মধ্যে গিয়ে আমাদের বাসার সব কিছু পরিষ্কার করতে হবে। এই গন্ডার এবং হচ্ছে মোষের বাচ্চাগুলো তো আমার সব কিছু নোংরা করে দিয়েছে এবং বাড়ির থেকে অনেক গন্ধ বের হচ্ছে। চল আমরা এগুলো পরিষ্কার করি। আর বন্ধু, তোমরা সকলে আমার এই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে জানিয়ে দাও ভিডিওটি কেমন লেগেছে। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না কিন্তু, এবং তুমি কোন দেশ থেকে দেখছো এটি কমেন্টে জানাও।